হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা সম্পূর্ণ একটা অন্যরকম ভিডিও হতে চলেছে। একদম খুব সংক্ষেপে কয়েকটা কথা আমার বলার ছিল। এই যে দেখছো, এটা হলো জারবেরার গাছ, সবাই চেনো, সবাইরই বাগানে মোটামুটি কম বেশি রয়েইছে একটা দুটো। এই গাছটা আমাদের 5 বছরের পুরনো। দেখলে হয়তো কেউ বিশ্বাস করবে না, কিন্তু এই গাছটা থেকে কিন্তু আমরা আরও অনেক চারা পেয়েছি, যেরকমের পাশেই একটা রাখা আছে। এই যে এটা, এর থেকেও আরও চারা বেরিয়েছে। এই যে দেখাই, এটা একটা চারা। আর এই যে এখানে লাগানো রয়েছে, এর থেকেও চারা বেরিয়েছে ছোট ছোট।